নমস্কার বন্ধুরা, রাধে রাধে। Rishaank Properties-এ আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য একটি অবিশ্বাস্য দামে বাড়ি দেখাতে চলেছি। আমি সুখদেব, আপনারা দেখছেন Rishaank Properties. অনেকে যারা কম বাজেটে ঢালাই বাড়ি খুঁজছেন তারা যত শীঘ্র সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। এমন এমন সুবর্ণ সুযোগ মিস করবেন না কেউই। দু কাঠা জায়গা, আবার ঢালাই বাড়ি, সামনের রাস্তা বারো ফিটের, দাম মাত্র উনিশ লক্ষ টাকা। বাড়িটিতে মোট দুটি বেডরুম আছে, টয়লেট আছে দুটি, কিচেন আছে একটি। বাড়ির মোট জমির পরিমাণ দু কাঠা। দু কাঠার মধ্যে এক কাঠার উপর বাড়ি করা আছে ও এক কাঠা জমি ফাঁকা আছে। বাড়িটির লোকেশান হলো বেহালা ঠাকুর পুকুর, ক্ষুদিরাম পল্লী। বাড়িটি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পেয়ে যাবেন bus stand, auto stand, rickshaw stand, gym, beauty parlour, playground, school, grocery shop, বাজার, আরও অনেক কিছু। আশা করি বাড়িটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আপনাদের বোঝাতে বা দেখাতে পেরেছি। যদি আপনাদের প্রপার্টিটি ভালো লাগে লেগে থাকে তাহলে ডিসক্রিপশানে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে, সাথে থাকবেন। নমস্কার।